নমস্কার, সোজা সাপটা সুব্রতই আপনাদের স্বাগত জানাই। বাংলায় একটি প্রবাদ আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থাটা ঠিক সেরকম, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিনই চায় না যে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কোনো মামলা উঠুক, রাজ্য সরকার আবার তার, কারণ তিনি বিচারপতি অমৃতা সিনহার এজলাসটা সবসময় এড়িয়ে চলতে চান। কিন্তু কি আর করা যাবে, শনির দশা চলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, কিছু করার নেই। ঠিক সেরকমই আর একটা মামলার শুনানি, যে শুনানির ফলে বিচারপতি অমৃতা সিনহার হাতেই নির্ভর করবে, তার সিদ্ধান্ত তার রায়ের উপরে নির্ভর করবে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে চিন্তাধারা নিয়ে এই রাজ্যের অযোগ্যদের আপনার আমার ট্যাক্সের টাকা বিলি করবে ভেবেছিল বা বিলি করছিল, সেটা কি আর কন্টিনিউ করতে পারবে, সেই সিদ্ধান্ত নির্ভর করবে বিচারপতি অমৃতা সিনহার উপরে, কারণ রায়দান স্থগিত আছে। আজকে এমন কিছু ঘটনা ঘটেছে বা আইনজীবীদের এমন কিছু কথোপকথন যেগুলো খুব ইন্টারেস্টিং হয়েছে। এখন যখন সরকার দেখছে যে এই কোর্টের রায় তার বিরুদ্ধে যেতে পারে, তখন সরকার প্রশ্ন করলো, সরকার পক্ষের আইনজীবী, যে মামলা যে দায়ের করেছে সরকারের এই ভাতা দেওয়ার বিরুদ্ধে, তার এখতিয়ার কি আছে? অর্থাৎ মামলা দায়ের করা উচিত হয়নি, তার কোনো এখতিয়ার নেই। কিন্তু অপরদিকে যে মামলাকারী, তার আইনজীবী ফিরদৌস শামীম বলেছেন যে এই রাজ্যের একজন একজনেরও করদাতার এই প্রশ্ন করবার অধিকার আছে যে তার ট্যাক্সের টাকা সরকার কোন খাতে কিসের জন্য ব্যয় করছে, এই প্রশ্ন করার উত্তর অধিকার তাদের আছে। এখন কি মামলা দেখুন, সুপ্রিম কোর্টের রায়ের পরে এসএলএসটি চাকরি প্রার্থীদের যে চাকরি চলে যায়, তারপরে যারা যোগ্য শিক্ষক আছে তাদের একত্রিশে ডিসেম্বর অবধি চাকরি তারা করতে পারবে। কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডিতে এতই দুর্নীতি হয়েছে যে তারা একদমভাবে চিহ্নিত দাগি, টেন্টেড, তাদের আর স্কুলে পাঠানোর কোনো ব্যবস্থা সুপ্রিম কোর্ট করেনি, বলেছে তারা আর স্কুলে যেতে পারবে না, তাদের আর চাকরি থাকছে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় এই অযোগ্যদের চাকরি বাঁচিয়ে রাখার জন্য, তাদের হাতে রাখবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে রাজ্য সরকারের একটা স্কিম নিয়ে আসে, যে স্কিমের বিজ্ঞপ্তি দেওয়া হয় গত উনিশে পনেরোই মে, এবং স্কিম মানে West Bengal livelihood and social security interim scheme দু হাজার পঁচিশ, যেখানে এই স্কুলে গ্রুপ সি গ্রুপ ডি যাদের চাকরি চলে গেছে তারা বাড়িতে বসে, যারা গ্রুপ সি তাদের পঁচিশ হাজার টাকা করে সরকার দেবে, এবং যারা গ্রুপ ডিতে চাকরি করতো তাদের কুড়ি হাজার টাকা করে মাসিক ভাতা দেবে। এখন তারা স্কুলে না গিয়ে, কোনো চাকরি আর না গিয়ে বাড়িতে বসে কুড়ি হাজার পঁচিশ হাজার করে ভাতা পাবে।
এখন দেখুন, সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের চাকরি চলে গেছে। সুপ্রিম কোর্টের নির্দেশ যে তারা আর কোনো এক্সট্রা অ্যাডভান্টেজ পাবে না, তারপরে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করে এই রাজ্য সরকার তাদেরকে তাদের ভাতা চালু করেছে। এখন কি ইন্টারেস্ট আছে রাজ্য সরকারের? দুর্নীতিতে কারোর চাকরি চলে গেছে, তাকে বাড়িতে বসিয়ে রেখে তাদের কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা করে বাড়িতে বসে ভাতা দেবে, আর সেইখানে যে স্কুলে যারা পার্শ্ব শিক্ষক আছে, যারা দশ হাজার বারো হাজার টাকা করে মাইনে পায় শিক্ষক, তারাই স্কুলে গিয়ে দশ হাজার বারো হাজার টাকা মাইনে পাবে। আর স্কুলের গ্রুপ ডি গ্রুপ সি যারা ঘন্টা বাজাতো, দশ দরজা দিত, ফাইল নিয়ে যেত, তাও চুরি করে, তারা বাড়িতে বসে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা করে সরকারি ভাতা পাবে। এটা কোন কোন আইনে হতে পারে? যে মানবিকের কথা বলে, এটা কোন মানবিকের দৃষ্টিভঙ্গিতে মমতা বন্দ্যোপাধ্যায় দেখাতে চায়? আমার তো মাথায় অন্তত ঢোকে না, আপনাদের যদি ঢোকে আপনারা বলবেন। তা এই নিয়ে মামলা হয় কলকাতা হাইকোর্টে, এবং গত আগের দিনের শুনানিতে বিচারপতি অমৃতা সিনহা পরিষ্কারভাবে জানিয়েছিলেন যে আপনাদের এত তাড়াহুড়োর কি ছিল। যিনি অ্যাডভোকেট জেনারেল ছিল সে কিশোর দত্তকে জিজ্ঞাসা করেছিলেন যে এত তাড়াহুড়োর কি ছিল যে সুপ্রিম কোর্টের চাকরি যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের তাদের ভাতা চালু করে দেওয়া, এমনকি ভাতা চালু করার আগে কোনো রকম কোনো পর্যবেক্ষণ বা স্ক্রুটিনি করা হয়েছে যে কাকে দেবেন কাকে দেবেন না? আচ্ছা, আপনারা বলুন তো পরিষ্কারভাবে যে সরকার যে ভাতা এদের দিচ্ছে, এদের থেকে সরকার রিটার্ন কি পাচ্ছে? কি পাচ্ছে সরকার এদের থেকে রিটার্ন? ভাবুন, যেখানে সুপ্রিম কোর্ট বলেছে যারা টেন্টেড তাদের মাইনে ফেরত দিতে হবে, রাজ্য সরকারের উচিত এদের মাইনেগুলোকে ফেরত নেওয়া। কিভাবে নেবে, যারা দিচ্ছে না তাদের দেওয়ার ব্যবস্থা করা আইনগত পদ্ধতিতে, সেটা না করে রাজ্য সরকার এদের বাড়ি বসে আপনার আমার করের টাকায় তাদেরকে ভাতা দিচ্ছে। বিচারপতি অমৃতা সিনহা গতকালই প্রশ্ন গতদিনই প্রশ্ন করেছিলেন যে কি ইন্টারেস্ট আছে, ভালো করে বুঝতে পেরেছিলেন না তিনি, তিনি ধরতে পেরেছিলেন তো আসল ইন্টারেস্টটা কি, যে এই রাজ্য সরকারের আসল ইন্টারেস্ট কি, না হলে অযোগ্যদের বাড়িতে বসিয়ে রেখে তাদের ট্যাক্সের টাকায় ভাতা দিচ্ছে, এটার উদ্দেশ্যটা কি? তাই প্রশ্ন করেছিল যে এদের থেকে রাজ্য সরকার কি পাবে, কি রিটার্ন পাচ্ছে। এই প্রশ্নগুলো করেছিলেন অ্যাডভোকেট কিশোর দত্তকে, রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেলকে। এবং আজকে তার ডেট ছিল শুনানি, এবং আজকে শুনানিতে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কিশোর দত্ত প্রশ্ন করেন যে যারা নাকি এই রাজ্য সরকারের এই ভাতার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা করেছে তাদের এখতিয়ার নিয়ে প্রশ্ন করে যে তাদের কোনো এখতিয়ার আছে নাকি? কিসের এখতিয়ার তাদের? রাজ্য সরকারের বিরুদ্ধে তারা মামলা দায়ের করছে। সেই সময় দাঁড়িয়ে যারা মামলা করেছেন তাদের আইনজীবী ফিরদৌস শামীম বলেন যে এই রাজ্যে বা এই দেশে এই দেশে যে মানুষটি কর দেয় তার অধিকার আছে যে সরকার তার করের টাকা কোথায় খরচা করছে, কাকে ভাতা দিচ্ছে সেই নিয়ে প্রশ্ন করবার বা জানার অধিকার এই দেশের প্রত্যেকটি করদাতার আছে, পরিষ্কারভাবে কলকাতা হাইকোর্টে বলেন। তবে কলকাতা হাইকোর্টের বিচারক অমৃতা সিনহা রায়দান আপাতত স্থগিত রেখেছে। তবে পরিস্থিতি যেদিকে আছে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে এই ভাতা কন্টিনিউ করা যাবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে ভাতা দিয়ে বোঝাতে চেয়েছেন যে পরবর্তীকালে রিভিউ পিটিশন অবধি তাদের নাকি এই ভাতা চলবে। কলকাতা হাইকোর্ট প্রশ্ন করেছে যে এরকম রিভিউ পিটিশন হতে থাকবে আর আপনি ভাতা কন্টিনিউ করে যাবেন, এটা কি করে সম্ভব হয় আজকে সরকারের কোষাগার থেকে? যে বারংবার আপনি সুপ্রিম কোর্টে এরকম রিভিউ পিটিশন করে ডেট নিতে থাকবেন আর এরকম ভাবে ভাতা দিতে থাকবেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্য দু হাজার ছাব্বিশের নির্বাচন, এই নির্বাচনের আগে অবধি এদের ভাতা দিয়ে এদের আন্দোলন থেকে বিরত থাকতে বলছে যে ভাতা তোমাদের দিচ্ছি, তোমরা আন্দোলনে নেমো না, সরকারের বিরুদ্ধে কোনো কথা বলো না, দু হাজার ছাব্বিশ অব্দি এই জিনিস চলবে। দু হাজার ছাব্বিশে আবার যদি বাংলার মানুষ ভুল করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় নিয়ে এসেছে তখন দেখবেন এদের পিছনে ডুগডুগি বাজিয়ে এদেরকে তাড়াবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই মমতা বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে যত মানবিকতা, যত দৃষ্টিভঙ্গি, এই সমস্ত বিষয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে বেরিয়ে এদের ভাতা দিয়ে এদেরকে কন্টিনিউ করাতে চাইছে দু হাজার ছাব্বিশের নির্বাচন অবধি। তাছাড়া আর কোনো আলাদা এজেন্ডা বা উদ্দেশ্য মমতা বন্দ্যোপাধ্যায় নেই। ছাব্বিশের নির্বাচনের পর গতি আসলে এদেরকেই লাথি মেরে মমতা বন্দ্যোপাধ্যায় তাড়াবে, এ বিষয়েও কোনো সন্দেহ নেই, এ বিষয়েও কোনো সন্দেহ নেই। তবে এই জায়গাগুলো বিচারপতি অমৃতা সিনহা খুব ভালো করে উপলব্ধি করতে পেরেছেন এবং ধরতে পেরেছেন। তবে আজকে উনি রায়দান স্থগিত রেখেছেন। তবে এই ভাতা মমতা বন্দ্যোপাধ্যায় কন্টিনিউ করতে পারবে কিনা সেটাও নির্ভর করবে এই রাজ্যের তথাকথিত নাম করা অভিজিৎ গাঙ্গুলির পরে যার নামে এখনো হাইকোর্ট জলজল করছে সেই বিচারপতি অমৃতা সিনহা উপরেই নির্ভর করবে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় এই অযোগ্যদের বাড়িতে বসিয়ে ভাতা আর দিতে পারবে কি পারবে না। ধন্যবাদ, নমস্কার।